কি ভালোবাসা, কিভাবে একজন আরেকজনকে চাইতে দিতেছে। ওদের ভালোবাসা দেখলে আফসোস লাগে, অসাধারণ। এতক্ষণ কিভাবে চাটছে ধারণার বাইরে, দেখলে অবাক হবেন। একজন আরেকজনকে কিভাবে চেটে দিচ্ছে। আজ ক্যান্ডির গলা ধরে আদর নিচ্ছে। আহ রে, তবে এত আদর করতে কাইল রে। ওই একজন আরেকজনের গলার ভিতরে ধরে, চাটার কি স্টাইল, আহ কি আরাম রে। ক্যান্ডি, এই যে আজারে চেটে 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 পুটে দিচ্ছে আজারে ক্যান্ডি। কি সুখ, খাইয়া দাইয়া বিছনার মধ্যে শুইয়া দুইজনে চাটাচাটি শুরু করছে। অসাধারণ লাগতেছে তাদের এই অনুভূতিটা দেখে। আহা হা, হয়তো আবার কি ড্যান্স দেয়, মুখের মধ্যে কামড় ধার দুইটা পাও দিয়ে আবার কি করে। এই ধর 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 দে, চুম্মা চুম্মা দে বালা কইরা। ক্যান্ডি, আয় দেখছা, আয় ক্যান্ডি, ক্যান্ডি খাওয়া দাওয়া হয়েছে তো পরে না, খাইয়ারটাই একেবারে দুইজনে চুম্মা চুম্মি শুরু করছে বিছানার উপরে।